Welcome to my YouTube channel Urmi's কিচেনে আজকে আমার রেসিপি ভাপা পিঠে। এর জন্য আমি সিদ্ধ চালকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এই সিদ্ধ চালকে মেখে নিতে হবে। তার আগে পাটালি নিয়ে নিয়েছি, পাটালিটাকে ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব। এবারে মেখে নেব। তার জন্য আমি 600 গ্রাম মতন চাল নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি। তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। তবে দলা পাকানো যাবে না, দু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে রেস্ট রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টা পরে চালুনির সাহায্যে চেলে নিতে হবে ছাঁকনি দিয়ে। একটু দানা দানা ভাব থাকবে। চেলে নেওয়া হয়ে গেছে। আমার নারকেল কুড়িয়ে নিয়েছি। এবারে হাঁড়িতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা স্টিলের বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিলাম, দিয়ে মাখিয়ে চালের গুঁড়োটা ঢেলে নিলাম। এবারে যে চালটা রেখেছিলাম, ভেজা চালটা বাটির মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে দিলাম। দিয়ে এবারে নারকেল কোড়া ছড়িয়ে দেব মাঝখান দিয়ে, আর পাটালি ছড়িয়ে দেব মাঝখান দিয়ে। দিয়ে আবারও ভালো করে একটু পাটালিটা বেশি করে দিয়ে ভালো করে ছড়িয়ে দেব, মাঝখান করে দিয়ে দেব ঠিক মতন। দিয়ে আবার ওপর দিয়ে নারকেল কোড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও চালের ওই ভেজা চালটা এর মধ্যে দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে ভালো করে চেপে চেপে দেব এইভাবে। এখানে আমি দুটো কাপড় ভিজিয়ে নিয়েছি। ওই ভিজে কাপড়টা, পাতলা সুতির কাপড়টা বাটির ওপরে এইভাবে ঢেকে দিলাম। দিয়ে জল আমার ফুটে গেছে। ডেকচির ওপরে ছাঁকনিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে কাপড়টাকে, বাটিটাকে ছাঁকনির ওপরে উল্টে দিলাম। দিয়ে চাপ দিয়ে দেব। হ্যাঁ, এইভাবে ঠুকে বাটিটা আলতো করে তুলে নেব। দিয়ে কাপড়টা এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢেকে ওপর দিয়ে একটা কিছু চাপা দিয়ে দিলাম, থালা। এইভাবে 10 মিনিট মতন রেখে দেব। 10 মিনিট পরে নামিয়ে নিলাম আমি ছাঁকনি থেকে কাপড়টা।
গরম আছে, আস্তে আস্তে নামাতে হবে। একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি আরেকটা বাটি রেডি করে নিচ্ছি। আবারও বাটির মধ্যে ভিজে চাল দিয়ে ওপর দিয়ে মাঝখানে নারকেল কুড়ো পাটালি দিয়ে আবারও নারকেল দিয়ে চাপা দিয়ে ভিজে চালটা দিয়ে ভালো করে ঠেসে ঠেসে আঙুলের সাহায্যে বাটিটাকে ভরাট করে দিলাম। দিয়ে ন্যাকড়া বাটির ওপরে দিয়ে চাপা দিয়ে দিলাম, দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। ছাঁকনির ওপরে দিয়ে বাটিটাকে ঠুকে দিলাম, দিয়ে বাটিটা তুলে নিলাম। আস্তে আস্তে পিঠেটা বেরিয়ে এলো, দিয়ে কাপড়টাকে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে একটা বাটি কাশি আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 10 মিনিট মতন রেখে দেব ভাপাতে। গরম আছে, কাপড়টা ভালোভাবে এইভাবে খুলে নিয়ে হয়ে গেছে ভাপা পিঠে, নরম তুলতুলে ভাপা পিঠে।